আমরা খুবই আনন্দিত যে আজকে বলতে পারি যে আমাদের দেশে করোনা আজকে নিয়ন্ত্রণে আছে, অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। আজ আজকের দিনে যদি বলি সাড়ে সাত পার্সেন্ট আজকে সংক্রমণের হার, যেটা তেত্রিশ পার্সেন্টে উঠে গিয়েছিল। আজকে মৃত্যুর হার আজকে দেখলাম একচল্লিশ, এবং এর মধ্যেই ওঠানামা করছে, যেটা দুইশো আটষট্টি, দুইশো সত্তরে ঠেকে গিয়েছিল। আমরা অনেক লোক হারিয়েছি এর মধ্যে। আজকে করোনা বাংলাদেশে নিয়ন্ত্রণে এসেছে, ভারতে নিয়ন্ত্রণে এসেছে, সারা বিশ্বে কম বেশি জায়গায় নিয়ন্ত্রণে চলে আসছে। আমি সবসময় বলে থাকি, নিয়ন্ত্রণটা এমনি এমনি হয় না, সকলে কাজ করে। আজকে সিএমএসডি কাজ করেছে, তারা যথাসময় জিনিসপত্র দিয়েছে। জিনিসপত্র ছাড়া তার হাসপাতালে চিকিৎসা দেওয়া সম্ভব নয়। হাসপাতালে ডাক্তাররা কাজ করেছে, নার্সরা কাজ করেছে, আমাদের হেলথ ওয়ার্কাররা কাজ করেছে, যার ফলে আমরা করোনা নিয়ন্ত্রণ এবং মৃত্যুর হার কমিয়ে আনতে সক্ষম হয়েছি। আমাদের অন্যান্য বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়, তারা সাহায্য সহযোগিতা করেছে। আমাদের সাংবাদিক ভাইরা সাহায্য করেছে প্রচার প্রচারণার মাধ্যমে। এবং সবচেয়ে বড় বিষয় হলো মাননীয় প্রধানমন্ত্রী সার্বক্ষণিকভাবে আমাদেরকে গাইড করেছে, পরামর্শ দিয়েছে, প্রায় প্রতিদিন আমার সাথে কথা বলেছে, আলোচনা করেছে, গাইড করেছে। এবং যখন যেটা আমরা চেয়েছি, কোনো চাওয়াই ওনার সম্মতি পেতে দুই মিনিটও সময় লাগে নাই। আমরা যে এর মধ্যে বিভিন্ন জিনিস যে আমরা আনলাম, ভ্যাকসিন আনলাম, সেটা ওনার তাৎক্ষণিক ওনার সম্মতির মাধ্যমে আমরা সেটা আনতে সক্ষম হয়েছি। আজকে ভারত শুধু অ্যাম্বুলেন্সই দেয় নাই, ওনারা কিন্তু প্রথমে আমাদেরকে ভ্যাকসিন ওনারাই প্রথম দিয়েছিলেন। আজকে করোনা নিয়ন্ত্রণে আছে বিদায় স্কুল আমরা খুলতে পারলাম, করোনা নিয়ন্ত্রণে আছে বিধায় শিল্প খুলেছে, এক্সপোর্ট চলছে, রেমিটেন্স আপনার রেকর্ড রেমিটেন্স আসছে, বিশ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে, আমাদের চলাচল বৃদ্ধি পেয়েছে, আমাদের খাদ্যের অভাব হয় নাই। কাজে করোনার উঠানামার সাথে দেশের উন্নয়ন কিন্তু উঠানামা করে, অনেক প্রভাবিত হয়। আমাদের বড় প্রজেক্টগুলো এখন চালু হয়ে যাবে, মেট্রো রেল, পদ্মা ব্রিজ করোনার জন্য কিন্তু থেমে নাই, করোনার নিয়ন্ত্রণে ছিল বিধায় কাজ করেছে, বিদেশিরাও আমাদের দেশে অবস্থান করে কাজ করেছে। কাজেই করোনা নিয়ন্ত্রণে রাখতে পেরেছি আমরা সকলে মিলে, সকলের প্রচেষ্টায়।